আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর তৃতীয় পর্বে আজকে দেখব অনুশীলনী 2.1-এর 27 থেকে 29 পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখতে পারবে। ছেদ সেট বা ইন্টারসেকশন অফ সেটস, এটা রয়েছে তোমাদের বই 27 পৃষ্ঠায়। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলে। মনে করি এ ও বি দুইটি সেট, তো এ ও বি এর ছেদ সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় কি এ ছেদ বি বা এ ইন্টারসেকশন বি। সেট গঠন পদ্ধতি, এ ইন্টারসেকশন বি সমান কি x such that x belongs to A এবং এক্স বিলংস টু বি। আমরা এর আগে যখন সংযোগ সেট করেছিলাম আমরা বলেছিলাম কি এ ইউনিয়ন বি সমান কি ছিল, যে x such that A, x such that x, x belongs to A এবং এক্স বিলংস টু বি। এখানে এবং এর জায়গায় ছিল অথবা, মানে এর এক্স এর উপাদান এতে থাকলেও হবে বিতে থাকলেও হবে। কিন্তু সেট সেটের বেলায় আমরা দেখছি কি এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি এবং মানে দুইটাতেই থাকতে হবে। তাহলে দেখো এ ইন্টারসেকশন বি এর সময় এই যে এ এর উপাদান লিখলাম, বি এর উপাদান লিখলাম, এই যে কালো ঘর যেটা আছে এখানে যে উপাদানগুলো থাকবে মানে দুইটার মধ্যে যে উপাদান আছে সেটাই হবে অ্যান্সার। এরকমভাবে তিনটা যদি থাকে set A intersection B intersection C, দেখবে এই যে কালো ঘর তিনটা সেট যেখানে মিল হয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটা উদাহরণ দেখি। পি সমান হচ্ছে x belongs to N such that 2 less than x less than equal 6 এবং কিউ সমান হচ্ছে x belongs to N such that x জোড় সংখ্যা এবং x less than equal 8 হলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। তো সমাধান দেওয়া আছে পি সমান হচ্ছে x belongs to N such that 2 less than x less than equal 6, তার মানে 3 4 5 6 এই চারটা হচ্ছে অ্যান্সার, কারণ 6 হতে পারবে বা 6 থেকে ছোট হতে হবে আর 2 থেকে বড়। Q x belongs to N, x জোড় সংখ্যা, যে কোনো জোড় সংখ্যা হবে তবে সেটা 8-এর সমান বা 8-এর থেকে ছোট হবে, তার মানে 2 4 6 8। আর পি ইন্টারসেকশন কিউ এই দুটো যদি আমরা বের করি তাহলে দেখো কোন উপাদান মিল আছে, এই যে 3 3 না 4 মিল আছে 4 লিখলাম, 6 মিল আছে 6 লিখলাম, তার মানে 4, 6, এই যে 4, 6 দেখেছো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আলোচনা করব নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট নিয়ে। দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পর নিশ্চিত সেট বলে। মনে করি এ আর বি দুইটা সেট, তার মানে এ ইন্টারসেকশন বি করে যদি দেখি কোনো সাধারণ উপাদান নেই সেক্ষেত্রে কী হবে, ফাঁকা সেট বা এই যে ফাই হলে সেটাকে আমরা কী বলবো, এ ও বি পরস্পর নিশ্চিত সেট হবে। একটা কাজ রয়েছে এ পর্যায়ে 27 পৃষ্ঠায়, কাজটা কি দেখো, ইউ সমান 1, 3, 5, 9, 7, হচ্ছে 11, আর ই সমান দেওয়া আছে 1, 5, 9, এফ সমান দেওয়া আছে 3, 7, 11 হলে ই পূরক সেট ইউনিয়ন এফ পূরক সেট এবং ই পূরক সেট ইন্টারসেকশন এফ পূরক সেট নির্ণয় করো। তো সেটা সমাধান করি আমরা। এটা হচ্ছে আমাদের প্রশ্নটা। দেওয়া আছে ইউ সমান 1 3 5 7 9 11, ই সমান 1 5 9 এবং এফ সমান 3 7 11। তাহলে ই প্রাইম সমান কত হবে, এ ইউ বাদ এ, তাহলে ই এর যে উপাদান আছে সেগুলো ইউর থেকে বাদ যাবে। দেখো ইতে 1 ছিল, এখান থেকে 1 বাদ, 5 ছিল 5 বাদ, 9 ছিল 9 বাদ, বাকি থাকে কত 3 7 11, এই যে 3 7 11, এটাই হচ্ছে আমাদের ই সেটের পূরক সেট। সেমভাবে এফ সেটের পূরক সেট কত হবে? ইউ বাদ এফ, তাহলে ইউর মান লিখলাম, এফ সেটের মান লিখলাম, এই 3 3 বাদ যাবে, 7 7 বাদ যাবে, 11 11 বাদ যাবে, থাকবে কত? 1 5 আর হচ্ছে 9, এই যে লিখলাম। তাহলে E prime union F prime মানে কি 3 7 11 ইউনিয়ন 1 5 9, সবগুলো মানিয়ে নেব, 1 3 5 7 9 11, এই যে লিখলাম। তাহলে E intersection E prime intersection F prime, E এর সব মান লিখলাম, এফ এর সব মান লিখলাম, কোনো মিলই নেই, তার মানে কি ফাঁকা সেট হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের কাজের সমাধান। 28 পৃষ্ঠায় রয়েছে শক্তি সেট বা পাওয়ার সেটস। এ সমান এম কমা এন একটি সেট, তাহলে এ সেটের উপসেটগুলো কী হবে? এম কমা এন, শুধু এম, শুধু এন, ফাঁকা সেট। এখানে উপসেট সমূহের সেট এগুলো, একে এ সেটের শক্তি সেট বলা হয়। এ সেটের শক্তি সেটকে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, বা এটাকে পাওয়ার সেট বলতে পারি আমরা। সুতরাং কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। উদাহরণ 10, এ সমান ফাঁকা সেট, বি সমান এ, সি সমান এ কমা বি। সেট তিনটি শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত? দেখো এখানে পি অফ এ সমান ফাঁকা সেট মানে এ সেটের উপাদান সংখ্যা 0, আর শক্তি সেটের উপাদান কত হবে? 1। এটাকে আমরা কী লিখতে পারি? 2 পাওয়ার 0, কারণ উপাদান ছিল না জন্য 2 পাওয়ার 0, আর 2 পাওয়ার 0 মান হচ্ছে 1। আবার পি অফ বি সমান কত? উপাদান ছিল একটা এ, তাহলে পাওয়ার সেট কী হবে? শুধু এ আর হলো ফাঁকা সেট, তার মানে বি সেটের উপাদান সংখ্যা 1 আর শক্তি সেটের উপাদান সংখ্যা কী লিখতে পারি আমরা? 2-র উপরে পাওয়ার হচ্ছে 1, তার মানে 2। পি অফ সি দুইটা ছিল উপাদান এ কমা বি, তাহলে কী কী হবে? শুধু এ, শুধু বি, এ কমা বি এবং হচ্ছে ফাঁকা সেট। সি সেটের উপাদান সংখ্যা 2 আর শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে? 2, পাওয়ার হচ্ছে 2, তার মানে 4। সুতরাং কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে 2 পাওয়ার এন। এই দেখো যত উপাদান এত পাওয়ার দিয়েছি আমরা, তাই না? একটা কাজ রয়েছে, জি সমান 1, 2, 3 হলে পি অফ জি নির্ণয় করো। দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা 2 কিউব। আসলে দেখি সমাধানটা। এখানে প্রশ্নটা দেওয়া আছে, তো দেওয়া আছে জি সমান হচ্ছে 1, 2, 3, তাহলে জি সেটের উপসেটগুলো কী হবে? 1, 2, 3, 1, 2, 1 3, 2 3, শুধু 1, শুধু 2, শুধু 3 এবং ফাঁকা সেট। তার মানে পি অফ জি হচ্ছে সবগুলো। তাহলে জি সেটের উপাদান হচ্ছে 3টা আর পি অফ জি সেটের উপাদান হচ্ছে 8টা। 8কে আমরা কী লিখতে পারি? 2 পাওয়ার 3 মানে 2 কিউব দেখানো হলো, এটাই আমাদের দেখাতে বলা হয়েছিল। এরপর যে আলোচনা করব ক্রমজোড় নিয়ে। অষ্টম শ্রেণীর আমেনা এবং সুমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হলো। মেধা অনুসারে তাদেরকে আমেনা সুমেনা জোড়া আকারে লেখা যায়। এরূপ নির্দিষ্ট করে দেওয়া জোড়াকে একটি ক্রমজোড় বলে। সুতরাং এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলা হয়। যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ এক্স এবং দ্বিতীয় উপাদান বা পদ ওয়াই হয়, তবে ক্রমজোড়টিকে এক্স কমা ওয়াই দিয়ে প্রকাশ করা হয়। যেমন ক্রমজোড় এক্স ওয়াই ও এ কমা বি সমান বা এক্স কমা ওয়াই সমান এ কমা বি যদি হয়, তাহলে এই এক্স সমান এ এবং ওয়াই সমান বি হয়, ঠিক আছে?
একটা উদাহরণ দেখো, 2x plus y, 3 সমান 6, x minus y হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। তার মানে কি দেওয়া আছে যেটা লিখলাম, অর্থাৎ এই 2x plus Y সমান হচ্ছে 6, আবার এই 3 সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রথমটাকে সমীকরণ 1 দিলাম, তারপরটাকে সমীকরণ 2 দিলাম। এখন সমীকরণ 1 আর 2 যোগ করলে কী পাচ্ছি আমরা? এই ওয়াই ওয়াই কাটা যায়, 2x আর এক্স যোগ করলে হবে 3x, 6 আর 3 যোগ করলে হবে 9, তার মানে 3x সমান 9 বা এক্স সমান 9/3 বা এক্স সমান হচ্ছে 3। এখন এই এক্স সমান 3 এক নং সমীকরণ বা 2 নং সমীকরণ যে কোনো জায়গায় বসালেই হবে। যদি এক নংয়ে বসাই তাহলে কী দাঁড়াচ্ছে? 2 ইন্টু 3 প্লাস হচ্ছে ওয়াই সমান 6, তার মানে 2 আর 3 গুণ করলে কত হবে? 6। তাহলে 6 প্লাস ওয়াই সমান 6, তার মানে ওয়াই সমান কত? 0। তাহলে এক্স কমা ওয়াই সমান কী দাঁড়াচ্ছে? 3, 0। কার্তেশীয় গুণজ বা কার্তেশিয়ান প্রোডাক্ট। করিম সাহেব তার বাড়ির একটি ঘরের ভিতরের দেওয়ালে সাদা বা নীল রং এবং বাইরের দেওয়ালে লাল বা হলুদ বা সবুজ রঙের লেপন দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভিতরের দেওয়ালে রঙের সেট হবে এ সমান সাদা কমা নীল, বাইরের দেওয়ালে রঙের সেট হবে বি সমান লাল কমা হলুদ ও সবুজ। তাহলে করিম সাহেব তার ঘরের রং লেপন সাদা কমা লাল, সাদা কমা হলুদ, সাদা কমা সবুজ, ঠিক আছে? আবার নীল কমা লাল, নীল কমা হলুদ, নীল কমা সবুজ, এই ক্রমজোড় আকারে দিতে পারেন। উক্ত ক্রমজোড়ের সেটকে নিচের মতো করে লেখা যায় সাদা কমা লাল, সাদা কমা হলুদ, সাদা কমা সবুজ, নীল কমা লাল, নীল কমা হলুদ, নীল কমা সবুজ। উপরোক্ত ক্রমজোড়ের সেটটিকে কার্তেশীয় গুণজ সেট বলা হয়। সেট গঠন পদ্ধতিতে এ ক্রস বি সমান আমরা লিখতে পারি x comma y such that x belongs to A এবং ওয়াই বিলংস টু বি। তাহলে এ ক্রস বিকে কী পড়া হয়? এ ক্রস বি। উদাহরণ 12, পি সমান হচ্ছে 1, 2, 3, কিউ সমান হচ্ছে 3, 4 এবং আর সমান হচ্ছে পি ইন্টারসেকশন কিউ। তাহলে পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করো। দেখো দেওয়া আছে পি সেট এবং কিউ সেটের মান লিখলাম, তাহলে আর সমান কি? পি ইন্টারসেকশন কিউ, তার মানে যে উপাদান শুধু মিলে সে উপাদান লিখবো, শুধু 3 মিলেছে, তার মানে 3 হচ্ছে এটার অ্যান্সার। আর পি ক্রস আর মানে কত? 1, 2, 3 ক্রস হবে যেটা মাত্র পেলাম 3, তার মানে কি লেখা যায়? 1, 3, 2, 3, 3, 3। তো এটাই হচ্ছে পি ক্রস আর এর মান এবং আর ক্রস কিউর মান হচ্ছে কত? 3 ক্রস 3, 4, তার মানে 3, 3 আর 3, 4, ঠিক আছে? এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী ক্লাসে কাজের সমাধানটা করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর 27 থেকে 29 পৃষ্ঠার উদাহরণ এবং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।